মানে রাম বোধহয় B.P.L,
ये फंस गया C M.
Hello friend, সবাইকে শ্যাটারিং ভালোবাসা, মন থেকে শুভেচ্ছা, অভিনন্দন, বুক ভরা ভালোবাসা। ভালোবাসা না তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, ভাইয়ের সাথে থাকো। আর ভাইয়ের সাথে থাকলে তোমরা এরকম মজাদার মজাদার ভিডিও পাবে। কিন্তু আজকে একটু সিরিয়াস ব্যাপার নিয়ে এসেছি, তো বেশি বকচুদি করবো না, চলো শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমি কিছু কথা বলবো। কথাটা হচ্ছে কি এটাই যে আমাদের শ্রীরাম সে নিজের জন্মভূমিতে নিজের জায়গায় সে ফিরে আসছে বাইশ তারিখে। তো সেই বিষয়ে কিছু কথা হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু লোক, কিছু কিছু মানুষ যে তাদের মেন্টালিটি এরকম টাইপের, তো তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? তো মন থেকে বলছি, আমি একটা হিন্দু, ঠিক আছে? আমি গর্ববোধ করি যে আমি হিন্দু, ঠিক আছে? অন্য কোনো কাস্ট হলে, অন্য কোনো জাত হলে, কিংবা আমি হয়তো সেরকম আর কি যার যার ফিল শেষে নিতে পারি, কিন্তু আমি আমি মনে করি আমার ধর্ম আমার থেকে আমি খুব বেস্ট মনে করি, ঠিক আছে? তো মন থেকে বলছি জয় শ্রীরাম। তো আজকে আমি কথা বলবো টিএমসির ব্যাপারে, আমাদের তৃণমূল কংগ্রেস যারা আছে আর কি, তাদের ব্যাপারে। তো এরা না মানে টোটালি একটা এই শ্রীরাম যে আমাদের প্রভু, যে ভগবান, তাকে না একটা বিজনেসের মতন করে ব্যবহার করছে, ঠিক আছে? মানে এরা ব্যবহার করছে অন্যরকম ভাবে, মানুষের মাথায় বিষ ঢুকানোর ব্যাপার, বুঝতে পারলে? তো আমাদের সাংসদ শতাব্দী, নচিকেতা, এরা আর কি এরা আর কি নানান রকম ভাবে কটূক্তি করছে, আমি দেখতে পাচ্ছি কদিন ধরে। তো সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। চলো আগে আমাদের শতাব্দীর কাছে যাই, শতাব্দীর কথাগুলো শুনে নাও, চলো।
মানে রাম বোধহয় B.P.L, তাই না? আমরা B.P.L এর কার্ডে যেমন বাড়ি দিচ্ছি, রাম রামকেও আমরা B.P.L এর কার্ডে বাড়ি দিচ্ছি। এবার রামের ছেলে যদি লবকুশকে একটা করে দেওয়া যায় তাহলে একটা পূরণ হবে।
তো শুনতে পেলো তো, শ্রীরামকে সে বললো B.P.L, B.P.L কে ওরা বাড়ি দিচ্ছে, ঠিক আছে? বাড়ি তো দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে সেটা তো আমি জানি না। কারা কারা বাড়ি পেয়েছো, কারা কারা B.P.L, তারা আমার একটু জানিও, ঠিক আছে? কমেন্ট করো। আর সবচেয়ে বড় কথা, এটা একটা কথা বলি, রাম B.P.L না, ঠিক আছে? তো রাম হচ্ছে হিন্দু ধর্মের একটা কাঠামো, একটা বাম্বু বলতে পারো, সে হচ্ছে ধর্মের মেন। আমরা শ্রীরামকে মানি, সে আছে, সে থাকবে, আর আগে গিয়েও ভবিষ্যৎ আমাদের হিন্দু ধর্ম টিকিয়ে রাখবে, ঠিক আছে? তো এই শতাব্দী একসময় ভোটের জন্য প্রচার করেছিল, তোমরা যদি আমাকে দেখতে চাও তাহলে আমাকে ভোট দিন। মানে কি, নিজের সৌন্দর্যটা সৌন্দর্যটা বজায় রেখে সে কিন্তু মানুষের সামনে ধরেছে যে আমাকে যদি দেখতে চাও তাহলে আমাকে ভোট দিন, ঠিক আছে? সেটা বলে ভোটটা নিয়েছে। সেই ভোটটা নেওয়ার পর তার কালচার, সে কিন্তু একটা হিন্দু ধর্মের মেয়ে, তার কালচার শ্রীরামকে কটূক্তি করা, সে নাকি B.P.L. এটা তুই তো মানুষ, তোরা তো মানুষ, তাই না? তোরা কোন ধর্মের মানুষ, কি কি নিয়ে কি চাইছিস তোরা? তোদের কি কি সমস্যা আমি বুঝতে পারছি না। তোদের মাথায় কি বিষ টিস ভরা নাকি? তোদের এইটুকু জিনিস কমন সেন্স নাই যে বিজেপি জিনিসটা করছে তার মানে এই না যে সে তার মানে মানুষকে কাছে টানার জন্য করছে, না, সে জিনিসটা আনছে এই জন্যই যে সে তার ওখানেই জায়গা, তার জায়গাটা ওখানে।
শ্রীরামের জন্মভূমি ওটা অযোধ্যা, ওইখানেই তো তার জায়গা না, তো ওখানেটা তার নিজস্ব বাড়ি, এটা তো আনার জন্য সবাই চেষ্টা করেছে, পারেনি তো কেউ, সবাই তো চেষ্টা করেছে, কেউ তোরা পেরেছিস? সে জিনিসটা করেছে, সেটাও তো হিংসা। কি চাইছিস তোরা, কি চাচ্ছিস? আমি খিস্তি দিই? খিস্তি তো এখন দেবো, চলো খিস্তি শুরু করা যাক। এক হচ্ছে আমাদের নচিকেতা, ওই চুতমারিনে তো আমি কিছু বলবো না, কারণ ওই চোদনারে তো নচিকেতা না, ও ভোদান নেতা আমার নচিকেতা, ঠিক আছে। আরে শতাব্দী, এসব বালছালগিরি না করে মানুষের পাশে দাঁড়া। এই B.P.L এ বাড়ি পাচ্ছে, কারা পাচ্ছে? এই বাড়া কারা পাচ্ছে? B.P.L এ যারা বাড়ি পায় তাদের বাড়ি পেতে পেতে সেই টাকার পুটকি সারা করে দাও তোমরাই, ঠিক আছে? আবার গল্প দাও, ঠিক আছে? এই T.M.C, এই বিজেপি, এদের মধ্যে দাঙ্গা বেঁধে আছে, এইসব নিয়ে আমার সমস্যা না। সমস্যা আমাদের প্রভুকে নিয়ে যদি কেউ ভুলভাল বলে তার গোষ্ঠী চুদে দেবো একদম বস, ঠিক আছে? সে হচ্ছে আমাদের ভগবান, সে আমাদের, সে তাকে নিয়ে কটূক্তি করলে তো আমরা মেনে নেব না। আর যারা হিন্দু ধর্মের লোক তাদেরকে বলছি বস, তোমরা কি কি চাও? মানুষ তো অনেক, যার যার ধর্ম তার তার কাছে মহান, তোমাদের ধর্ম কোথায় আমি তো দেখতে পাই না। কেউ যদি কিছু বলে সেটা তোমরা কিছুই বলো না, শেয়ার করো না কেন? এই ভিডিওটা শেয়ার করতে হবে। আর একটা কথা বলি, শ্রীরাম আমাদের প্রভু, তাকে তুমি মানো বা না মানো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাকে কটূক্তি করা এটা কিন্তু খুব খারাপ ব্যাপার। আর শতাব্দী, তুমি আমার বালের শতাব্দী, ঠিক আছে? তোমার মতন বালছাল নেতা না আমরা মুতে ভাসায় দিই, ঠিক আছে? আমি তো জীবনে যদি বা আমার যদি শিক্ষা হয়ে থাকে এইসব বালছালকে ভোট আমি জীবনে দেবো না, ঠিক আছে? মানুষ কতটা নিচে নামতে পারে, আর যারা হাসছে মানে কত বড় বাঞ্চত তারা, আমি বুঝি না কত বড় বাঞ্চত তারা হাসছে। মানুষ কতটা নিচে নামতে পারে এরকম কমেন্ট আবার হাসে। মানুষ না এরা, মানুষ না, জঙ্গলি চোদা এগুলো, এগুলো তো মানুষ না রে, ছি লাউড়া। এদের আবার মানে কি আমরা ভোট দিয়ে উপরে তুলছি। হ্যাঁ রে, কাদের বাড়া খাল কাটে বাড়া কুমির নিয়ে আইছি বাড়া, এখন বুঝতে পারছি চোদনটা কি। যত চোর চোদা, যত চোর সব তো বাড়া T.M.C র মধ্যে বাড়া, যত চোর আমি দেখতে পাচ্ছি। মানে এইসব চোরামি না করে কি পারা যায় না নাকি? হ্যাঁ, এক কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা বাড়া ঘরের মধ্যে পাই তোদের। শিক্ষামন্ত্রী চোর বাড়া, তারপর বাড়া বনমন্ত্রী নাকি লেওড়া মন্ত্রী বোধহয় খাদ্যমন্ত্রী চোর, বাল ছাল সবই তো চোরে ভরা। তারপরে বলবে আমরা কিছু করি নাই। তারপরে সতী চোদা এরা, খুব সতী চোদা। শ্রীরামকে নিয়ে নেক্সট টাইম যদি কিছু বলে থাকিস তো গোষ্ঠী চুদো দেবো ভাই, ঠিক আছে? সে যেই হোক বোধা, সে যেই হোক, রাম আছে, রাম থাকবে, আর রাম আগে গিয়ে আরো অনেক কিছু করবে। সে রাম আছে, আমাদের ইমোশন ওটা, ঠিক আছে? আমাদের ইমোশন নিয়ে খেলিস না, গোষ্ঠী চুদো দেবো একদম, ঠিক আছে? তো সবাইকে শারীরিক ভালোবাসা, মন থেকে শুভেচ্ছা, অভিনন্দনে বুক ভরা ভালোবাসা, ভালোবাসা নিয়ে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, ভাইয়ের সাথে থাকো, আর সবচেয়ে বড় কথা শেয়ার করো বস, ঠিক আছে? তোমরা শেয়ার করো কিনা আমি জানি না, কিন্তু শেয়ার করতে হবে। এই শেয়ার না করলে তোমরা, তোমরা তো হিন্দু ধর্মের লোক, তাই না? শেয়ার না করলে তো জিনিসটা আগে যাবে না। আমাদের ভগবানকে নিয়ে কটূক্তি করে কেউ চলে গেল আর তোমরা মুখ বুজে সহ্য করছো, তোমরা তো, তোমরা তো মানুষ না পাড়া, ঠিক আছে?
লজ্জা লাগা দরকার। আমি আমার ভিউজের জন্য বলছি না, আমি আমার ধর্ম নিয়ে বলছি। আমাদের ধর্ম নিয়ে কেউ বালছাল বলে যাবে, তার গোষ্ঠী ছুঁতে দেওয়ার ক্ষমতা কিন্তু আমাদেরই আছে, অন্য ধর্মের লোক কিন্তু আসবে না। তো সেই চেষ্টাটা আমারই করতে হবে, তোমারও করতে হবে। তো শেয়ার করো, ফাটিয়ে দাও, আর ভাইয়ের সাথে থাকো, আর দিল সে বলো জয় শ্রীরাম।